কোতুলপুর উত্তর খিরী বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির ও শীত বস্ত্র বিতরণ। আজ কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উত্তর খিরী বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় কার্যালয় প্রাঙ্গণে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিভিন্ন জায়গায় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যে ঘাটতি চলছে তার কিছুটা চাহিদা মেটানোর জন্য এই রক্তদান শিবির বলে জানান। আরো জানান, রক্ত কোনো মেশিনে তৈরি হয় না, এক ফোঁটা রক্তই পারে এক মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। রক্তদাতা আয়োজকের পক্ষ থেকে জানান, আজকের এই রক্তদান শিবিরে সত্তর জনের অধিক রক্তদাতা রক্ত দেবে বলে জানা গেছে। রক্তদান শিবিরের পাশাপাশি একটি শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয় এদিন। আজকের এই শীতবস্ত্র বিতরণে প্রায় একশো জন অসহায় দরিদ্র ব্যক্তিদের হাতে তুলে দেন শীতবস্ত্র। আজকের এই রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন কোতুলপুরের বিধায়ক, কোতুলপুর ব্লক সভাপতি, কোতুলপুর অঞ্চল সভাপতি ও কোতুলপুর পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ গোগরা ও আশুদের বুথ সভাপতি সহ কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। কোতুলপুর থেকে Abhijit Mukherjee report, Bangla M G news.
রক্তদানের মধ্য দিয়ে মানুষ যাতে রক্তের অভাবে মারা না যায়, সেই জন্যই আজকে এই রক্তদান শিবিরের উদ্দেশ্য জনগণকে উৎসাহিত করা, রক্তদাতা রূপে তৈরি করা, মানুষের মন থেকে ভয় দূর করা। তাই মনে রাখবেন বন্ধুগণ, তুচ্ছ নয় রক্তদান, রক্তই বাঁচাতে পারে অনেক অনেক প্রাণ। তাই আপনি ক্যান্সারের ঝুঁকি কমান, কোলেস্টেরলের ঝুঁকি কমান, রক্তচাপের ঝুঁকি কমান, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমান, স্বেচ্ছায় করুন রক্তদান। তাই রক্তদানে কোনো অজুহাত নয়, সময় দূরত্ব কিছুই নয়। আপনারা সবাই রক্তদানে সচেতন হন এবং সামাজিক ঋণ শোধ করুন। তাই তো বলি, হে নেতা, হে পুরোধা, হে সমাজবাসীগণ, তোমরা সর্বদা সতর্ক থাকো জাতির সুরক্ষায়। তাই তো মনে পড়ে সেই কবিতার লাইন, জীবন মোদের গড়ে উঠে রক্তদানে, রক্ত আমাদের প্রাণ, রক্ত দিয়েই বাঁচাবো মোরা শত শত প্রাণ। আমাদের মানব জীবনে।
কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে উত্তরখিরি বুথ, একশো আট নম্বর বুথ, এই বুথের পক্ষ থেকে আজকে রক্তদান শিবিরটা আমরা আয়োজন করেছি।
কতজন রক্তদাতা এখানে রক্তদান?
এখানে আমরা সত্তর প্লাস রক্তদাতা দেওয়ার চিন্তা ভাবনা করেছি। মানে আমাদের রেডি আছে লাইনে, কিন্তু আমাদের এখনই পঞ্চান্নটা হয়ে গেছে অলরেডি। এখনও লাইন, বড় লাইন দাঁড়িয়ে আছে, যতক্ষণ ডাক্তার পারবে ততক্ষণ দেবে।
আর রক্তদান ছাড়া আর কি কি ছিল?
রক্তদান ছাড়া আমাদের শীত বস্ত্র বিতরণ আছে এবং কিছু কম্বলও দুস্থ মানুষদের জন্য আমরা আয়োজন করেছি। একশো কম্বল আয়োজন করেছি দুস্থ মানুষকে বিতরণ করার জন্য।
শীত বস্ত্র কতজনকে দিলেন?
আমরা টোটাল শীতবস্ত্র আর কম্বল নিয়ে দুশো জনকে আমরা বিতরণ করেছি। তো রক্তর যা সংকোচ আপনারা প্রত্যেকেই জানেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে রক্তর জন্য মানুষ একটু রক্তর জন্য ছটফট করে মারা যায়। তাই এই কাজটা করতে পেরে আমরা নিজেদের গর্বিত মনে করছি।
আর এখানে প্রচুর লোকের সঙ্গম হয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের কোতুলপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় আমাদের এমএলএ সাহেব, উনি এসেছিলেন, এবং এসেছিলেন কোতুলপুর ব্লকের সভাপতি সম্মানীয় তরুণ কুমার নন্দীগ্রামী মহাশয়, এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও একঝাঁক নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত হয়েছিলেন।
আপনার নাম?
আমার নাম জামাল মিদ্যা, আমি উত্তরখিরি বুথ তৃণমূল কংগ্রেস।
কি দায়িত্ব আছে?
প্রধান কে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অনুরোধ করছি।
কে মহিলা না মনিজা মনিজা লোক দাঁড়িয়েছে। মনিজা বিবি নাকি? মনিজা বিবি।
তরুণ কুমার নন্দীগ্রামী মহাশয়কে। যুব এরপর কোতুলপুর।
ঠিক আছে দাদা।
ওনারা প্রত্যেক।
এই রক্তদানের মধ্য দিয়ে মানুষ যাতে রক্তের অভাবে মারা না যায়, সেই জন্যই আজকে এই রক্তদান শিবিরের উদ্দেশ্য জনগণকে উৎসাহিত করা, রক্তদাতা রূপে তৈরি করা, মানুষের মন থেকে ভয় দূর করা। তাই মনে রাখবেন বন্ধুগণ, তুচ্ছ নয় রক্তদান, রক্তই বাঁচাতে পারে অনেক অনেক প্রাণ। তাই আপনি ক্যান্সারের ঝুঁকি কমান, কোলেস্টেরলের ঝুঁকি কমান, রক্তচাপের ঝুঁকি কমান, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমান, স্বেচ্ছায় করুন রক্তদান। তাই রক্তদানে কোনো অজুহাত নয়, সময় দূরত্ব কিছুই নয়। আপনারা সবাই রক্তদানে সচেতন হও এবং সামাজিক ঋণ শোধ করুন। তাই তো বলি, হে নেতা, হে পুরোধা, হে সমাজবাসীগণ, তোমরা সর্বদা সতর্ক থাকো জাতির সুরক্ষায়। তাই তো মনে পড়ে সেই কবিতার লাইন, জীবন মোদের গড়ে উঠে রক্তদানে, রক্ত আমাদের প্রাণ, রক্ত দিয়েই বাঁচাবো মোরা শত শত প্রাণ। আমাদের মানব জীবন।